হ্যালো দর্শক, আপনাদের মাঝে আবার একটি নতুন মিনি হ্যামার মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে আপনাদের মিনি হ্যামারিং মেশিন বা লোহা পিটানের কর্মকারের হ্যামার মেশিন কিভাবে সম্পূর্ণ রং করা হচ্ছে আপনাদের দেখাবো। এই এই মেশিনটি আমাদের অলরেডি পাবনায় চলে গেছে, অলরেডি পাবনায় চলে যায়, এটা বসায় ঈদের আগে চলে গেছে এই মেশিনটা। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর বিশেষ করে একটা কথা কি, এই মিনি হ্যামারিং মেশিন আমাদের বাংলাদেশে একমাত্র আমি বিশ্বস্তভাবে এই মেশিনগুলো তৈরি করে থাকি। আর খুবই ভালো মানের এই লোহা পিটানের হ্যামার মেশিন বা mini Hammer machine, আপনারা খুব সুন্দরভাবে এই মেশিন দিয়ে লোহা পিটিয়ে কাজ করতে পারবেন। মেশিনটা ছোট হলেও দাম কম হলেও আপনারা খুবই খুবই সুন্দরভাবে কাজ করতে পারবেন। ওর শক্তি আমি যতটুক দিতে পারি আমি সম্পূর্ণ চেষ্টা করি ফুল শক্তিটা দেওয়ার জন্য এই মেশিনে। আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বেশি বড় ভিডিও না, ছোট একটা ভিডিও। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমার ভিডিও বানার ইচ্ছা জাগে বা ভিডিও বানাতে খুব আগ্রহী বোধ করি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন আর সবার কাছে শেয়ার করে লাইক কমেন্ট করে আপনারা সবার কাছে পৌঁছায় দিবেন ভিডিওগুলো। আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন।
শুরু করছি।
হ্যালো দর্শক, আপনাদের মাঝে আবার একটা ইন্দোনেশিয়ান মেশিন আমাদের কারখানায় ফুল কমপ্লিট হয়েছে। এটা আজকে কয় তারিখ?
আজকে সাত তারিখ।
সাত তারিখ। এটা আট তারিখে ডেলিভারি হইব। এটা হলো পাবনা যাইব, পাবনা, এটা পাবনা যাইব। আর এটা হলো ইন্দোনেশিয়ান মিনি হ্যামারিং মেশিন। এটা হলো তিরিশ কেজি হ্যামারিং মেশিন। এটাতে আপনারা হালকা পাতলা এক ইঞ্চি রড, পাকা রড আরামসে এটাতে কাজ করতে পারবেন। এটা আমাদের কারখানায় তৈরি করি। স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবো, অবশ্যই স্ক্রিনের নাম্বার দিয়ে আপনারা এই মেশিন যদি বানাতে চান তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। ফোন দিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এই ইন্দোনেশিয়ান হ্যামারিং মেশিন বানানোর জন্য। আর সরাসরি যারা দেখতে চাইছিলেন যে আমরা কারখানায় কিভাবে তৈরি করি, সব ভিডিও তো আমরা নিজেরা মেশিন তৈরি করি, নিজেরা ভিডিও ছাড়ি, সব কিছু অত ভিডিও করে ছাড়ানো সম্ভব হয় না। সরাসরি আমাদের কারখানায় এসে অর্ডার দেওয়া মেশিন, আশা করি এক সপ্তাহের মধ্যে আপনারা এই মেশিনগুলো অর্ডার দিয়ে পাই যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আরও আপনাদের জন্য ভালো ভালো মেশিন দিন আমরা বানাতে পারি।